الحمد. আমাদের ঈদের জামাত হবে, ঈদের জামাতের পরে ইনশাআল্লাহ আমরা
أستغفر الله لي ولكم فاستغفروه وأقم الصلاة.
اللهم أنت السلام ومنك.
কি সুন্দর জুতার সারি সারি জুতা রাখার ব্যবস্থা আছে।
মালমোর সবচেয়ে বড় মসজিদ থেকে আমরা, খুব বিউটিফুল মসজিদ এটা, আমরা নামাজ শেষ করে ফিরছি।
সুইডেনের মসজিদ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ কবল খোলা খোলা, হ্যাঁ,
ঈদ মুবারক।
মালমোর মুরব্বী, আমাদের মুরব্বী অন্তত মালমোর।
মুরব্বীরা, হ্যাঁ।
ঈদ মোবারক। আপনারা সবাই মুরব্বী।
এখন মুরব্বী হয়ে যাচ্ছি আস্তে আস্তে, হারে পোলা পান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে শুক্রবার দুই হাজার পঁচিশ সাল ছয়ই জুন। তো আজকে আমাদের সুইডেনে ঈদ হলো, ঈদ উল আজহা। তো আমরা সারাদিন কিভাবে কাটালাম আমি একটু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদ আসলে আমাদের সুইডেনে, যেখানে বাঙালি প্রবাসীদের সংখ্যা খুবই কম, আমাদের এই শহরে এবং আশেপাশের ছোটোখাটো শহর মিলে খুব বেশি হলে আমরা চিলড্রেন এবং অ্যাডাল্ট এবং স্টুডেন্ট সব মিলে, বাচ্চা কাচ্চা মিলে খুব বেশি হলে দুই থেকে আড়াই হাজার বা সর্বোচ্চ আরেকটু আশেপাশে আরও ছোটোখাটো শহর মিললে হয়তো তিন হাজার বাঙালি আমরা এই দক্ষিণ সুইডেনে আছি। তো এই তিন হাজার বাঙালিদের এটা খুবই অল্প সংখ্যা আসলে বেসিক্যালি। তো আমরা এই অল্প কিছু বাঙালি যারা বিদেশে থাকি, এখানে রাস্তাঘাটে পশু জবাই করা যায় না বা বাড়িতেও জবাই করা যায় না। এখানে শুধুমাত্র যারা কসাইখানা অথবা যারা গোস্ত বিক্রি করে তাদের ওইখানে নির্দিষ্ট জায়গায় এবং নির্দিষ্ট প্রসেসে এই পশুগুলো জবাই করা হয়। তো আমরা কোরবানি দিতে গেলে সাধারণত ওখানে ওদের কাছে অর্ডার দেই, আমরা আমাদের মানে প্রয়োজন কী ধরনের গরু কী ধরনের খাসি আমরা চাই এ ধরনের বলে দিলে ওরা ওইটা জবাই করে ছবি পাঠায়, আমরা ছবি অ্যাকসেপ্ট করি। তারপর এটা ওরা জবাই করে চামড়া এবং অন্যান্য চামড়া ভুঁড়ি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ক্লিন করে তারপর এটা আমাদের কাছে ডেলিভারি দেয়। আমরা অনেক সময় এটা ওদের দোকানে যখন এটা আসে, তখন কসাইখানা থেকে যখন ওদের শোরুমে আসে তখন আমাদেরকে ফোন করে, আমরা যে এটা ডেলিভারি নিয়ে আসি। তো অনেক সময় ওরা কেটে কুটে সাইজ করে দেয়, তো ম্যাক্সিমাম সময় বেসিক্যালি। তো এভাবেই আমরা কোরবানিটা এখানে করি। কেউই আমরা এখানে নিজেদের মতো ইচ্ছা মতো নিজেরা কোরবানি পশু জবাই করতে পারি না। তো যাই হোক, কোরবানির উদ্দেশ্যে বাংলাদেশে সবাই কোরবানিটা বেসিক্যালি তো যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে তারাই দেয়, অন্যান্যরা আসলে কোরবানিটা নিজেরা দিতে পারে না বা দেয় না সাধারণত। তো এই যারা আশা করি যারা কোরবানি দিতে পারছেন না বা যারা যারা এটা কোরবানি দেওয়া হচ্ছে না, তারা কোরবানির গোস্ত পাবেন এবং অন্যান্য যারা দিচ্ছে তারা আপনাদেরকে দিবে, শেয়ার করবে। এই জন্যই কোরবানি এটা একটা মানে মহৎ, কোরবানির একটা মহৎ উদ্দেশ্য এটা। তো যাই হোক, আজকে আমরা মসজিদে গেলাম। মসজিদে যাওয়ার পরে খুব নামাজ পড়লাম, কোরবানি ঈদুল আজহার নামাজ আদায় করলাম। তো খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস মনে পড়লো যেটা ভালো লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো যে কোরবানিটার যে আমাদের ইতিহাস আমরা সবাই জানি, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে আল্লাহ ওনাকে ওনার সন্তানদের, ওনার বড় সন্তানকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি জবাই করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সেটা পালন করার জন্য তার সন্তানকে নিয়ে কোরবানি করার জন্য যাচ্ছিলেন, ঠিক সেই সময় আল্লাহ সেটা কবুল করেছেন এবং তার সন্তানের বদলে তার একটা পশুকে আল্লাহ কোরবানিতে কবুল করেছেন। তো এই যে মহৎ বিশাল বড় কাজ, প্রথম কথা হলো যে কোনো পিতা তার প্রিয়তম সন্তানকে আল্লাহর নির্দেশে, তাও আল্লাহ সামনে সামনে এসে তাকে বলে নাই, তাকে কিন্তু স্বপ্নে দেখাইছে। তো স্বপ্নকে বিশ্বাস করে সে আল্লাহর উপর বিশ্বাস করে তার সন্তানকে কোরবানি করার মতো সাহস আমার মনে হয় না আজকালকার দুনিয়ায় কাউকে পাওয়া যাবে বা কেউ কোনো সুস্থ মানুষ সেটা পারবে। তো যাই হোক, সেটা ইব্রাহিম আলাইহিস সালাম পেরেছিলেন এবং সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন এবং সেজন্য আল্লাহ তাকে সর্বকাল তার এবং তার বংশধরদের জন্য কিন্তু আল্লাহ তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ পুরস্কারটা আল্লাহ তাকে দিয়েছেন তার সকল বংশধরদের। তো এটা কোরবানির সময়, তো এটা আমরা যারা আমরা যারা আমরা যারা আমাদের পিতাদের সন্তান, কোরবানির সময় আমাদের এটা খুব মনে রাখা উচিত যে আমরা কিন্তু আল্লাহ আমাদেরকে মাফ করেছেন। আল্লাহ আমরা যারা স্পেশালি আমরা যারা বড় ছেলে, তারা এটা থেকে এই এই যে গভীর একটা মানে মহা আয়োজন এবং এই যে এই যে বোঝা, এটা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রেখেছেন। যে আল্লাহ আমাদেরকে মানে ওই সময় যদি পশুটা কোরবানি আল্লাহ অ্যাকসেপ্ট না করতো তাহলে কিন্তু ইনফ্যাক্ট হয়তোবা হয়তোবা এমন হইতে পারতো যে আল্লাহ তার প্রত্যেকটা লোকের তার বড় সন্তানকে কোরবানি করার জন্য নির্দেশ দিতেন বা ওইটাই হয়তো ট্রেডিশন হয়ে থাকতো। তো যাই হোক, এটা কিন্তু হচ্ছে না। তো সেই জন্য যেহেতু এত বড় একটা এই এত বড় একটা দায়িত্ব থেকে আমরা, এত বড় একটা কর্ম থেকে আমরা মুক্তি পেয়েছি এবং আল্লাহ আমাদেরকে মাফ করেছেন, এই জন্য কিন্তু হাজার হাজার শুকুর আদায় করা উচিত, আল্লাহর দরবারে সেজদায় নত হওয়া উচিত। এটা হলো কোরবানির প্রথম দায়িত্ব বলে আমি মনে করি। আরেকটা বিষয় হলো যে যে পশুগুলোকে তাদের মানে আমাদের পরিবর্তে অন্য একটা পশুর যে জীবন আল্লাহ স্যাক্রিফাইস করার জন্য মঞ্জুর করেছেন, সেই পশুদের জন্য এবং ওই জীবনটার জন্য আমাদের ইয়া করা উচিত, তাদের জন্য আমাদের দোয়া করা উচিত এবং সেই স্যাক্রিফাইসের মর্ম আমাদের ব্যথা আমাদের অনুভব করা উচিত এবং আমাদের সেটা মর্মটা আমাদের বুঝে সে অনুযায়ী আমাদের নত হওয়া উচিত আসলে। আর আরেকটা জিনিস হলো যে কোরবানিতে কোরবানির পশু কোরবানি করে একটা প্রাণ আল্লাহর উদ্দেশ্যে স্যাক্রিফাইস করা, তারপর সেই প্রাণ এবং সেই জন্তুটার গোস্ত আমরা সবাই মিলে ভাগ করে খাওয়া বা সবাইকে খাওয়ানো, আসলে এটা নিয়ে আমাদের মনে হয় চিন্তা করা উচিত সবসময়। আমরা যারা যা করি এটা সম্পূর্ণ আসলে আমার মনে হয় এটা একটা ফ্যাসিবাদের কাজ, একটা ফ্যাসিস্টের কাজ, এটা একটা মুনাফেকের কাজ আমরা যা করি বর্তমানে। তো যেভাবে আমাদের যে কোরবানির যে আয়োজন, আমরা কোরবানির যে প্রকাশ, আমরা যেভাবে এটাকে আমাদের যে অ্যাপিয়ারেন্স, এটা আসলে আমাদের এটা খুবই লজ্জার বিষয়। তো যাই হোক, আমি আমার অন্তর থেকে দোয়া করি সারা বাংলাদেশের মানুষের জন্য, তারা যাতে একজন ভালো শাসক পা পাক এবং একজন একজন দেশপ্রেমিক এবং ভালো শাসক যেন, উত্তম শাসক যেন তাদেরকে শাসন করেন এবং তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনেন, এই দোয়া করি।
বাইরে কিন্তু বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা বিসমিল্লাহ করে সকালবেলায় রওনা হচ্ছি কোরবানির ঈদের নামাজ পড়তে।
আলহামদুলিল্লাহ।
সূরা মনে আছে? মসজিদের সূরা।
আমরা ঈদের নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। তো বৃষ্টির দিন, যাওয়ার সময় ভাবলাম ছোট ভাই ফাতাকে নিয়ে যাই, কিন্তু আমরা ফোন দিলাম, নক্ষত্র ফোন দিল ফাতাকে যাওয়ার জন্য, কিন্তু সে তার মতো যাবে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি নামাজে। যাওয়ার পথে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা রওনা হলাম মসজিদের উদ্দেশ্যে। বৃষ্টির কথা আসলে মনে পড়ে, কারণ বাংলাদেশে কোরবানি ঈদের সময় অনেক সময় বৃষ্টি হতো। আজকে শুক্রবার, তো শুক্রবারে ঈদ, এটা খুবই এক্সেপশনাল কিন্তু, যে শুক্রবারে সাধারণত ঈদ হয় না। আবার আজকে শুক্রবার যেহেতু জুমার নামাজ, তো আমরা শুক্রবারে ঈদ করলাম, ঈদের নামাজ পড়লাম, আবার এখন জুমার নামাজে যাচ্ছি। সবাই তাড়াহুড়া করে মালমোর একটা বড় মসজিদ, এখানে যাচ্ছি জুমার নামাজ পড়তে। এটা আমাদের মালমো শহরের সবচেয়ে বড় মসজিদ এবং বেশ সুন্দর বিউটিফুল একটা মসজিদ সুইডেনের মালমো শহরের। এটা সব ধরনের গোত্র, সব ধরনের গোষ্ঠীর লোকজন, সব ধরনের মতামতের লোকজন এসে এখানে নামাজ আদায় করেন। আজকে শুক্রবার জুমার নামাজ, আজকে যদিও কোরবানির ঈদ, ঈদুল আজহা, তো একই দিনে আজকে শুক্রবার জুমার নামাজ আমরা পড়তে যাচ্ছি।
তো ঈদের নামাজ শেষ, জুমার নামাজ শেষ, এখন ঈদের দিন শুধু খাওয়ার পালা চলছে, খাওয়ার খাওয়া।
সবাই ঈদের খাওয়া দাওয়া চলছে,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর।
খাবার চলছে, খাওয়া চলছে, আয়োজন এখানে বেশ আয়োজন, বিশাল আয়োজন।